আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে সেমাই দিয়ে ভীষণ সুস্বাদু তুলা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয় আর বানানোর প্রসেস একদম ইজি, যে কেউ খুব সহজে এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা লাচ্চা সেমাইয়ের প্যাকেট নিয়েছি, এখান থেকে 1 কাপ মেপে নিচ্ছি, তাহলে অন্যান্য উপকরণগুলো নিতে সুবিধা হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এইদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি নেড়েচেড়ে যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে সেমাই দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার স্লো আঁচে করে নেড়েচেড়ে ভেজে নেব। ভেজে নিলে কাঁচা গন্ধ লাগে না, খেতে ভালো লাগে, সুন্দর ফ্লেভার পাওয়া যায়। কিছুক্ষণ হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে তারপরে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আর আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 2 চামচ। 2 কাপ দুধের জন্য 2 চামচ আগার আগার পাউডারই দিতে হবে। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। এলাচের গুঁড়া সামান্য দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি চুলার উপরে দিয়ে চুলা অন করে দিলাম, দিয়ে অনবরত নেড়েচেড়ে নিব। তাছাড়া কিন্তু দলা পেকে যাবে, প্যানের সাথে লেগে যাবে। অনবরত নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তাহলে মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকবে। কিছুক্ষণ নেড়েচেড়ে নিলে দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। ঘন হয়ে আসলে এর মধ্যে সেমাই দিতে হবে, আগে কিন্তু দেওয়া যাবে না, তাহলে একদম গলে যাবে। নামানোর আগে আমি চুলাটা অফ করে দিলাম, দিয়ে সেমাই দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে সাথে সাথে আমি একটা মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে। ঢেলে আমি 10 মিনিট এইরকম করে রেখে দিব। তাপমাত্রা একটু কমলে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। এখন আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে দিব। 1 ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম। দেখুন সেট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এইরকম করে আলগা করে নিব, তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে। দেখুন কত সহজে উঠে আসলো, আর খেতে কিন্তু অনেক মজার, অনেক লোভনীয় লাগছে দেখতে। এখন আমি নাইফ দিয়ে কেটে নিচ্ছি, এরকম করে পিস পিস করে কেটে নিচ্ছি। হয়ে গেল ফুটন্ত দুধের মধ্যে সেমাই দিয়ে তুলা মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আমি আরও টেস্টি করার জন্য নারিকেলের গোড়াতে কোট করে নিচ্ছি। এমনিতেও খাওয়া যাবে, কিন্তু নারিকেলের গোড়াতে কোট করলে আরও বেশি টেস্টি হয়। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, অনেক মজার একটা মিষ্টি। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।